হাতটা চলে যাবে মোবাইলের দিকে মোবাইল ধরেই নিয়েছে মোবাইলটা ফেলে দেয়ালে শয়তান চলে এসেছে লাভ দিয়ে উঠে তুমি বাইরে চলে যাওয়া নামজুবিল্লাহ মিনজালে যে শয়তান চলে এসেছে আরে শয়তান চলে এসেছে এই যে ইবলিশ এই যে বিলিস ছি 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 নামজুবিল্লাহ মিনজালে একই কথা একই কথা আমি যে কসম করেছি এখানে কেন তো ইবলিশ চলে এসেছে খোলা মাঠে দেখা যায় যে সে হলো মানুষ শয়তান দেখা যায় না যে মনে বলে সে হলো জিন শয়তান খোলা মাঠে বলে যে চলো দোস্ত চলো ওই যে পাতির ওই মার্কেট থেকে ঘুরে আসি বেটি ছেলেরা খেলাচ্ছে এ হলো মানুষ শয়তান দেখা যায় না এমনিতে মন চাইলে চলে গেলাম একটু ঘুরে আসি না এ হলো জিন শয়তান ওকে দেখা যায় না খোলা মাঠে বলে যে সে হলো মানুষ শয়তান খোলা মাঠে বলে না যে ভিতরে ভিতরে বলে যে সে হলো যিনি শয়তান এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ তালা বলছেন সম্মানিত দিনী ভাই বোন উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন এক মিনিট আপনি একটু খেয়াল করেন জাহান নাম আপনার জন্য অপেক্ষা করছে মোহাম্মদ সাল্লাম বলছেন আমি জাহান নাম তাকিয়ে দেখলাম শুধু খালি মহিলা আর মহিলা জাহান নামে আমি তাকিয়ে দেখলাম শুধু খালি মহিলা আর মহিলা তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি পৃথিবীর মানুষ মনে রেখো দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি এক যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এরা মানুষকে মারবে এরা জাহান্নামে যাবে জাহান নামে দুই নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ মহিলা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে যখনও রাস্তা দিয়ে হাঁটে তখন দেখবেন সবাই তার দিকে চেয়ে থাকে মায়ের ওরা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয় যখন বাড়িতে ছিল তখন ভালোই ছিল এখন বাড়ি থেকে বের হয়ে মার্কেটের দিকে যাচ্ছে তো কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার চুল নাড়ে একবার হাতের ভাঁজ করে একবার মুখের ভাঁজ করে কেমন কেমন করে কথা বলে তার হিসাব থাকে না তার মানে তারা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লাইফ খোলাল জান্না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে যাবে না না জান্নাতে তো যাবে না যাবেই না আইনা রিহা আল্লাহ तू যতদিন মসরেতে যায় কাজা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করলো এক বছর দৌড়িয়ে যেখানে থামবে ওখানে যদি আপনি থামেন তা আপনি জান্নাতের গন্ধ পাবেন কিন্তু এই মহিলারা জান্নাতের গন্ধও পাবে না নিশাউন আমি বলিনি আমি আরবি থেকে অনুবাদ করছি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখের ভাষা নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় আমি বলিনি শাড়ি হারাম পোশাকে কথা বলিনি এই ছেলে বস পাশ থেকে ওই ছেলেটা অবুধ উঠছে কেন কি পেয়েছে ও ওর বিড়ি খাওয়ার সময় হয়ে গেছে সিগারেট কর সময় হয়ে গেছে সরম্পনা বেটা তুমি এত তাড়াতাড়ি আমাকে ক্লান্ত দেখাচ্ছ কি তুমি তুমি যাবা কেন এখান থেকে কি পেয়েছ তুমি আমি কেশা কাহিনী বলতে এসেছি এক একবারে এক না দাম দিতে চেয়ে থাকবা ধৈর্য ধৈর্যের পরিচয় দিও ধৈর্য ঘোড়ার ডিম নয় মনে করি না যে ধৈর্য একটা শব্দ ধৈর্য একটা জিনিস যার ওটা কার ভিতরে পাওয়া যাবে মানুষের ভিতরে কার ভিতরে পাওয়া যাবে মানুষের ভিতরে তো আমরা মনে করলাম যে ধৈর্য একটা শব্দ আসলে তার বাস্তবতা কিছু নেই আমরা এখন মনে করেছি ধৈর্য হলো ঘোড়ার ডিম আপনি দেখবেন না যে আপনি এই লোকটা রিক্সাটা ওর আরেকজনের রিক্সার সাথে লেগে গেছে এমন গালি দিল একবার অকথ্য ভাষায় তারপর ওয়ারি রিক্সাটা আর একজনের সাথে এক মিনিট পরে লেগে গেছে তো ওইও গালি দিল এক মিনিট থামা থামি নাই তার মানে এদের কাছে কি ধৈর্য আছে আর আপনি একটা ধনী মানুষ পাঁচ শতক জমি কিনে দামি একটা গাড়ি কিনেছেন পাঁচ শতক জমি বিক্রি করলেই বিশাল দামি গাড়ি দা গাড়ির জমির দাম কোটি কোটি টাকা তো এখন আপনার গাড়িতে আর একজন রিক্সা একটু লেগে গেছে আপনি গাড়ি থেকে নেমে এমন বলা বললেন মনে হচ্ছে যে আপনার বাপকে মেরে ফেললে আপনি এত বলতেন না এটাই কি ধৈর্য হলো

আল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কারোর কোনো বিরুদ্ধে কথা বলতে যাইনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো দল মাঝাব নিয়ে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে নিজের পরিচয় দিইনি মানুষ যখন আমার কাছে জোর করে পরিচয় জানতে চেয়েছে আপনার পড়াশোনা কি এগুলো কিছু বলেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রজ্জাক আর আমার বাপের নাম ইউসুক বাপ বেটা মিলে আব্দুর রাজাক বিন ইউসুক এর চেয়ে বেশি বলিনি এর চেয়ে যদি বেশি কোনোদিন প্রমাণ হয়ে যায় সেদিন থেকে জাতির সামনে আর কথা বলবো না কাজেই দিন যদি উপস্থিত হই তাহলে মনে করতে হবে দশ কিলোমিটার বসে যত পুরুষ নারী আছে মুসলমান সবাই আসবে আসতে হবে আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ হিন্দুর আমি কিছু উপকার করব যাতে তার দুনিয়াবী সুবিধা হবে পরকালের সুবিধা করা যাবে না কেন লাইল্লা না বললে পরকালের সুবিধা করার কোনো পথ নেই ওই পথই বন্ধ আবু তালেব বলছেন আমাদের নবী মোহাম্মদ মারা গেছে তখন আল্লাহ বলছেন আলী গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও গা তার মানে তিনি দেখতে যাবেন না কাফন দাফন করবেন না জানা যাক করবেন না একটু আগে তার পাশে বসে বলছিলেন চাচা শুধু খানি বলেন কি করা লাগে আমি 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 দেখে ছেড়ে তর্ক করব তা বিচার আপনার পক্ষ থেকে আপনার ভালোবাসার কথা আমি জানি পৃথিবীর কোন মানুষ আপনার চেয়ে আমাকে বেশি ভালোবাসেনি পৃথিবীতে আমি আপনি ছাড়া কারোর কাছে আশ্রয় পাইনি আপনার কাছে আশ্রয় পেয়েছি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আশ্রয়ের জায়গা আবু তালেব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের থাকা খাওয়ার জায়গা আবু তালেব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে ঢেঁকে রাখার ব্যক্তি আবু তালেব যিনি চেষ্টা চালিয়েছেন শুধু খালি লাই লাহিল্লাহ বলেন বাকিটুকু আমি দেখব বিচারের মাঠে তিনি বললেন বেটা এই সময় আমাকে এটার উপরে চাপ দিও না আমি ধর্ম ত্যাগ করে মরবো না আমি তোমার ধর্ম মানলাম না তাই তিনি এখন বলছেন আলী যাও গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও তার মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দেখতে যাবেন না জানা যা কাফন দাফন করবেন না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে চেয়েছিলেন ক্ষমার জন্য অনুমতি চেয়েছিলেন আল্লাহ আমার মায়ের জন্য আমি ক্ষমা চাওয়ার অনুমতি চাচ্ছি আল্লাহ বললেন না তোমার মায়ের জন্য তোমার ক্ষমা চাওয়া হবে না তার মানে তোমার মা বলার সুযোগ পায়নি তুমি তার জন্য ক্ষমা চাইতে পারো না তাহলে আমার মায়ের কবর দেখতে যেতে চাচ্ছি জেরত হ্যাঁ তা দেখতে যেতে পারো কিন্তু ওখানে যা বলতে পারবো না যে আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো ক্ষমা করার পথ হলো লাইলা সম্মানিত দিনী ভাই বোন এই মুহূর্তে আপনাকে আমি আপনার স্ত্রী আপনার মেয়ের কথাটি বলতে গিয়ে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি মেয়ের পাল্লায় পড়ে পরকাল হারায়েন না স্ত্রীর পাল্লাই পড়ে পরকাল হারায়েন না চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে সেভাবে চলে তার নাম ক্ষমতা কাপুরুষী বইয়ের কাছে নত হয় বইয়ের কাছে নত হওয়ার কোনো সুযোগ নাই তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আপনি তার মধ্যে আছেন তবা করে ফিরে আসতে হবে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে আজকে এখান থেকে এইভাবে তবু করে উঠতে হবে যে সারা পাতিরে ডিমনি তার ডুমনি যত দোকান আছে কোনো দোকানে বিড়ি তামাক জর্দা সিগারেট বিক্রি হবে না শেষ পর্যন্ত অকেত অবস্থায় দোকানদার ফেলে দিবে তাকে এইভাবে তোবা করে উঠতে হবে এবং ত্যাগ করতে মানুষ পারে পশু প্রাণী পারে না যখন আল্লাহ তালা বললেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখো দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওনায় তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো তার চেয়ে খারাপ তখন আল্লাহ বললেন যে আপনি পশু প্রাণী গরু ছাগল কুকুর সিরিয়ালের মতো তবে তিনি বললেন না যে কুকুর সিরিয়াল হয়ে গেছে কেন কুকুর সিরগাল কখনো বিড়ি সিগারেট ত্যাগ করতে পারবে না আর মানুষ ইচ্ছা করলেই পারবে আল্লাহ বলেননি যে মানুষ কুকুর শ্রীগাল হয়ে গেছে আল্লাহ বলছেন মানুষ কুকুর সিরিগালের মতো তার মানে কুকুর সিরিগালের মতো যতক্ষণ বুঝিনি ততক্ষণ আর যখন বুঝে নিয়েছি তখন ওখান থেকে ফিরে এসেছি কিন্তু কুকুর সিরিগাল ফিরে আসতে পারবে না আফজালুল মুজাহেদ মাইজাহেদানব সাহু সবচেয়ে শক্তিশালী মুজাহেদ হচ্ছে সেই যা তার বিরুদ্ধে জেহাদ করতে পারে জীবন রেখে তরবারি নিয়ে মাঠে যুদ্ধ করছে যে এই মরলাম এই মরলাম এই শহীদ হলাম এ যত শক্তিশালী মুজাহেদ তার চেয়ে ওই বেশি শক্তিশালী যে আত্মার বিরুদ্ধে যে আদ করতে পারে যে এই বৈঠকে ঘোষণা দিয়ে দিলেই সব যুবক লোকজন আজ থেকে আমার মোবাইলে আর কোনো দিন ল্যাংটা মেয়ে নাচবে না সে হলো সবচেয়ে বড় মুজাহেদ বুঝাতে পারিনি আজ থেকে যে ঘোষণা দিয়ে দিল আজ থেকে আমি কোনোদিন তামাক জর্দা সিগারেট মুখে দিব না সে হলো সবচেয়ে বড় মোজায় আত্মার বিরুদ্ধে চলা খুব কঠিন বিরুদ্ধে চলা খুব কঠিন আমার তো বিশ্বে আত্মা মানুষকে সবসময় পাপের আদেশ করে আত্মা সবসময় মানুষকে পাপের আদেশ করে আর আকল বিবেক বলে এটা ঠিক নয় কিন্তু বিবেক টিকতে পারে না সাথে ভাবি আছে বউ আছে বান্ধবী আছে মোবাইল ল্যাংটা মেয়ে আছে তো এতগুলির সামনে বিবেক টিকবে কি করে সবাই একদিকে আত্মা আবার ওই দিকে আত্মা বলছো ওরই সাথে চ বাজার চ ভাবির সাথে চ ভাবির সাথে তুমি তো তোমার ভাবিকে মোটর সাইকেলে নিয়ে এসছো এখানে বক্তব বক্তব্য শুনতে দেখো তো তুমি কেমন মানুষ তাহলে দিন ধর্ম এমন হয় কেমন হয়ে গেছে যেন কেউ ধর্মের একটু দাম দিতে চায় না বিডি তামাক জর্দা সিগারেট নেশাদার দ্রব্য খায় পান করে গোল যে সে জান্নাতে যাবে না দই ওর নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে বাড়ি থেকে বের হলে দেখছেন হাজারো লাখ মেয়ে প্যান্ট পরে আছে শার্ট গাই দিয়ে আছে আরেকজন পুরুষকে চেপে ধরে আছে সে তার বাপ হোক নাহলে তার স্বামী হোক কত বড় বেলজ্জা বেসরমা কুকুর গেল মানুষের সামনে আরেকজনকে চেপে ধরে আছে মোটরসাইকেলে কে বলেছ মানুষ ও কুকুর চেয়ে খারাপ শুধু ও নয় ওর বাপ ওর মা ওর বংশ ওর জাতি হিসেব মুসলিম এমন হতে পারে না দেখলেন না আপনি আয়েশাকে আয়েসার্লাহ কিভাবে নিজেকে গুটিয়ে নিলেন আমি তো আপনাকে আয়েশার মতো বলতে চাচ্ছি আপনাকে আমি পিছে হটতে বলিনি আপনাকে আমি খাদিজার মতো বলতে চাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বন এখানে মাথায় কাপড় না দিয়ে বসা আছো কেন তোমাকেই বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি বলছি আপনি খাদিজার মতো হয়ে যান খাদিজাকে দেখবেন এক মিনিট এখানে আমার অনেক কথা আছে খাদিজাকে এক মিনিট দেখবেন এদিকে দেখেন এদিকে জিবরায়েল আলাইহিসাল্লাম বলছেন আমাদের নবীকে হাদিস বোখারি মুসলিম এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ নারী আব্দুর বিন ইসুফ কিনেছেন কিনা না কিনা মনে করছেন যে আব্দুর আহি সাহেবকে ঠগিয়ে দিয়েছি একশো টাকা দিয়ে বই কিনলে তো তাহলে আর তাকে জিতিয়ে দিলাম না কিনে তাকে ঠগিয়ে দিয়েছি তা আমার কিছু করার নেই ঠগিয়ে দিয়েছেন তো দিয়েছেন এই বইয়ে আছে বোখারি মুসলিমের এক হাদিস যে জিব্রাইল আলাইসাল্লাম আমাদের নবীকে বলছেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই যে খাদিজা আসছে তার হাতে একটা তরকারির বাটি আছে ও যখন আপনার কাছে আসবে তখন আপনি বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে জিব্রাহ বলে দিচ্ছেন আমাদের নবীকে বুঝতে পারেননি মনে হয় ইসলাম কাকে বলে দিচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলে দিচ্ছেন আমার ইশারা করে দেখাচ্ছেন ওই যে ওই যে খাদিজা খাদিজা তো আসছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের স্ত্রী স্ত্রী আসছেন স্বামীর কাছে বোঝা যায়নি তো স্ত্রী স্বামীর কাছে আসছেন তরকারিতে একটা বাটিতে একটা তরকারি নিয়ে এখন জিবরাইল এখান থেকে বলছেন পাশ থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পাশ থেকে এ দেখেন ওই যে ওই যে দেখেন ওই যে খাদি আসছে ওই যে খাদি আসছে ওর হাতে একটা তরকারির বাটি আছে ও যখন আপনার কাছে আসবে তখন আপনি বলে দিবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই আপনার কথা আমি তার মতো মনে করি আপনি কষ্ট পাচ্ছেন কেন আপনার চোখের সামনে পড়ছে যে বেশর্মা মহিলা প্যান্ট পরে আছে আর একজনকে চেপে ধরে আছে মোটর সাইকেলের পিছনে আছে আপনি বলেন এ পশু নাই গরু ছাগল নয় কুকুর ছাগল না কি জানে না যে হাজারো মানুষ রাস্তায় আছে ও কি গরু ছাগল ও কি বুঝে না তাহলে ঠিকই গরু ছাগলের মতো বুঝে না ঠিকই পশু প্রাণীর মতো এটা কেমন লাগে মার্কেটে বসে আছে কেন থাকবে এখানে আপনি কি মনে করছেন যে হিন্দুর মেয়ে জিনা খুব কম ও হিন্দুর মেয়ে নয় দেখবেন যে ওর বাপ তিন চিলে লন্ডন গেছে বলবে যে বলা বাহুল্য আমার দাদা হাজি কথাই বলবে কোনদিন জিজ্ঞাসা করে দেখেন মোটর সাইকেল থামিয়ে ভাইয়া আমার আমার বাপ কয় একবার হজ করেছে আমার মা এই কেউ আগে উমরা থেকে এসেছে তাই বলবে তার মানে এগুলি কি তাহলে মজাক তাহলে ওর বাপ ওর মা ধর্মকে মজাক করে একবার জমি বিক্রি করলে এক শতক বিক্রি করলে কয়বার উমরাতে যাওয়া যাবে এখন তো এলাকাতে এক শতক বিক্রি করলে কয়েকবার উমরায় যাওয়া যাবে উমরা তো এখন দুই পয়সার ব্যাপার শুক্রিয়া আল্লাহর শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ বলছিলাম সম্মানিত دینی ভাই বোন পুরুষের বেশ নারী জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না আমি এই কথা বলি দিই এই কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দায়ুস আল্লাযী কুর্রু ফি আলাল খাবাসা যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে সে হলো দায়ুস ও জান্নাতে যাবে না তাহাজ্জুদ পড়লেও হবে না হজ করলেও হবে না মোহাম্মদ সাল্লাহাম এ কথাই বলছেন দায়ু জান্নাতে যাবে না আপনি আপনার বাড়িকে সামলান কন্ট্রোল করেন ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলে বলবে যে ওর বাপ হাজি মানে আপনার কথাই বলছি ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলে বলবে যে আমার মা এবারে উমরা করে আসলে যে কয়েকদিন আগে মানে আপনার কথাই বলছি আপনার তো হজ উমরা এখন কোনো বড় ব্যাপার নয় আগে মানুষ হজ উমরা করতে যেত ছয় মাস বছর ছয় বছর টাকা সংগ্রহ করত এখন সমস্যা নেই রাসুল সাল্লাম বলেন নার হজবত্নার হওয়া মনের ইচ্ছা দ্বারা যাহার নাম ঘেরা আছে হজে হতি জান্নাত ইলমা কারে নিয়মনীতি কষ্ট কলেশ ত্যাগ তিতিক্যা দ্বারা জান্নাত ঘেরা আছে দাঁড়ি চাচে যে মন মতো চলে সে নিচে প্যান্ট পরে যে মন মতো চলে মন মতো চলে যে যাহার নামে যাবে সে সুদঘুষ খায় যে মন মতো চলে মন মতো চলে যে যাহার নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে মন চলে যে যাহার নামে যাবে সে নগ্ন পোশাক পরে যেসব মহিলারা চলে মন মতো চলে যারা যাহার নামে যাবে তারা নগ্ন পোশাক পরে যারা যাহার নামে যাবে তারা পুরুষের সাথে এইভাবে চলে যারা দাঙ্গাবাজি করে দাঙ্গাবাজি করে চলে যারা যাহার নামে যাবে তারা জুলুমবাজি করে যারা জোর করে জমি দখল করে যারা এক জমিকে সাদাবার বিক্রি করে যারা মন চলে তারা মন চলে যারা জাহান্নামে নামে যাবে তারা দলীয় দাপট দেখিয়ে মানুষকে জেল হাজতে দেয় দেয় ক্ষমতা দেখিয়ে চলে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী জুলুমবাজ এসব জুলুমবাজ জাহান নামে যাবে হল সিদ্ধান্ত ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে পদ্মা নদীতে নয় সাগরে ডুবে গেছে জালেমের বাঁচার কোনো পথ নেই এক থাপড় দিয়ে আপনি জান্নাত কিনতে পারবেন না আপনি রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মেরেছে তার মানে আপনি জালেম আপনি ওসর জাকাত বের করেননি আপনি ফকিরের টাকা মেরে খেয়েছেন তার মানে আপনি জালেম বুঝাতে পারিনি ওসর জাকাত দেয়নি যে সে কার টাকা মেরে খেয়েছে ফকিরের টাকা মেরে খেয়েছে ভিক্ষুকের টাকা মেরে খেয়ে আপনি নিজেকে ভালো মনে করিয়েন না ফকিরের ফকিরের টাকা মেরে খেয়েছে যে সে হলো জালেম তার বিচার পরে হবে মিথ্যে সাক্ষী দিয়ে সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি এই যে দেখছেন না কয়েকদিন থেকে এই যে কয়েকদিন থেকে ফেসবুকে দেখা যাচ্ছে কে কাকে মারলো কেউ কিছু বুঝলো না দিন আসছে মিথ্যে সাক্ষী বলছে যে আমি দুই চোখে দেখেছি মারতে অথচ যার কথা বলছো সেদিন রংপুরে ছিল মিথ্যা সাক্ষী মহাপাপ জেনার চেয়ে মহাপাপ জেনা বড় পাপ যার ফলাফল জাহার নাম জেনা চার পাঁচে গিয়ে আছে এক নম্বরে আছে শির করা পৃথিবীতে সবচেয়ে বড় পাপ শির দুই পৃথিবীতে দুই নম্বর পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা তিন মিথ্যা সাক্ষী এখনো জেনা আসেনি চার মানুষকে হত্যা করা পাঁচ সুদ ঘুষ খাওয়া ছয় সাথে গিয়ে জেনা আছে চুরি আছে ডাকাতি আছে এগুলো সব মহাপাপ জেনা চুরি সুদ ঘুষ ডাকাতি এর চেয়ে আগে মিথ্যা সাক্ষী আছে কেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের লোকটা বিশ বছর থেকে আছে তার বাড়ি পাতিরের ডোমনি এসব এলাকায় ও নিজেও জানে না আমি কেন জেলে জজও জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি মিথ্যে সাক্ষী বলেছে আমি দুই চোখে মারতে দেখেছি মামলায় তাই সে জেল হয়ে গেছে আজীবন তিরিশ বছর জেল ছেলের মাথায় হাত দেওয়ার কোনো সুযোগ নাই। মেয়ের মাথায় হাত দেওয়ার কোনো সুযোগ নাই আদরের স্ত্রীর তার গায়ে একটু হাত দেওয়ার কোনো সুযোগ নাই। বছরের বছর কাটছে আর আপনি বউ বেটি বাড়িতে আছেন আপনার কেমন আপনি মনে রেখেছেন নৌকা আপনার ডুবে গেছে ডুবে গেছে আপনি ভালো মানুষের বিচার হলো এক সলা তাদাই সমান মাগরে বের সলা তাই করতে পাঁচ ছয় মিনিট লাগতে পারে মানে এইটুকু হবে ভালো মানুষের বিচারের সময়সীমা জোহর আসরে সার সময় আদায় লাগে সলাত আদায় করতে সাত থেকে দশ মিনিট এইটুকু হলো ভালো মানুষের বিচারের সময় এ কথাই রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আর যদি মানুষ জালেম হয় তাহলে তার বিচার পরে হবে একদিন লেট হলে পঞ্চাশ হাজার বছর তিন দিন যদি লেট হয় তাহলে তার বিচার হবে দেড় লক্ষ বছর পরে আপনাকে আমি বোঝাতে অক্ষম বিচারের মাঠ কাকে বলে এক মিনিট জুলুমবাজি করে বসবাস করবেন না একেবারে মাটির মানুষ হয়ে থাকবেন এটা জি এটা জি ওটাই এটা এরকম এখান থেকে সীমানা আচ্ছা করে যেটা ভালো হয় সীমানা আপনি যদি বলেন এখান থেকে তো এখান থেকে এইভাবে জীবিকা নির্বাহ করেন ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না এক মিনিট ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না ক্ষমতা ভিতরে আসলে বলবেন ফেরন ডুবে গেছে ফেরন ডুবে গেছে মানে তার পরের বাক্য আমার নৌকা ডুবে গেছে আর উঠবে না বিচারের মাঠে জালেমের নৌকা উঠবে না বাঁচার কোনো পথ নাই জেনা করে মরে গেছে ক্ষমা হতে পারে মহাপাপ কিন্তু জুলুমবাজি করে মরে গেছে পুকুরিকে টাকা মেরে রেখে মরে গেছে এটা ওর জালেম ওর বিচার আর দেরিতে হবে তাড়াতাড়ি হবে না খুব কঠিন এক থাপ্পড় দিয়েছে রিক্সাওয়ালাকে না বুঝে কেন পঞ্চাশ টাকা ভাড়া চেয়েছিল সেই জন্য ভাড়া তো বিশ টাকা এক থাপ ক্ষমতা যখন বেশি হয় তখন এটা ঘটে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে এই মুহূর্তে বিনীত অনুরোধ জানিয়ে বলছিলাম যেহেতু মন মতো চললে জাহান্নাম হবে যেহেতু সবচেয়ে বড় মোজা ওই যে আত্মার বিরুদ্ধে চলতে পারে আত্মার বিরুদ্ধে যে কোনোই মূল্যে চলতে হবে আজ থেকে রাম জানাবার চলে এসেছে আপনার বাড়ির টিভির তার কাটাতেন আজকে আর কোনো দিন এই টিভিতে খবর দেখে সেম রোজার টাইম দেখে আমি রোজা থাকবো না আমার মা যেভাবে রোজা থাকতো তিন তারা দেখে ভাত রান্না করতে কি তারা দেখে তিন তারা দেখে আকাশের দিকে তাকে দরকার হলে আমি সেভাবে ভাত রান্না করব খাব কিন্তু টিভি টিভিতে সময় দেখে তারই সাথে আবার ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে আমি রোজা থাকতে রাজি নই মনের সাথে মনের জেহাদ মনের জেহাদ করেন মনের এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলছেন যেটা খুব কঠিন তিনি বলছেন মাঠে খোলা মাঠে শত্রুর সাথে তরবারি নিয়ে মুখামুখি যুদ্ধ মরে কি মরে মরলো কি মরলো এইটার চেয়ে মনের বিরোধিতা করা অনেক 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 কঠিন এই ছেলেটা এখানে তোবা করেছে একা একায় কানো ধরেছে কিন্তু আমরা দেখিনি তোবা করে এই মুহূর্তে এখানে আছে বসে কিন্তু রাত্রিতে ঘরে একাই সই একাই যখন শুইতে গেছে ঘুম চলে আসবে মোবাইলটা রেখে দিয়েছে ধীরে হাত চলে গেছে মোবাইল দিয়ে চালু করে আবার ল্যাংটা মেয়ে দেখছে তার মানে ওইটা নিশা হয়ে আছে ওর বোনেরও তাই নিশা হয়ে আছে দুই ঘরে ওই ঘরে এক বোন ভাই আর এই ঘরে বোন দুইজন একই করছে এটা নিশা মদ খা যেমন নিশা তেমন নিশা হয়ে গেছে যেমন এই